আওয়াজ বাড়াতে হবে আওয়াজ বাড়াতে হবে আওয়াজ বাড়ানো মানে চিল্লানো না এভাবে না মুখ খুলে চিল্লানো না চিল্লাবেন বাচ্চাদেরকে নিয়ে মশ করাবেন পাঁচ থেকে দশ মিনিট আওয়াজের মশ কিন্তু পুরা ক্লাসে চিল্লায় পড়া সবক সাত সবক আমুখটা খুব চিল্লায় পড়া এটা ঠিক না হেফস্কানার ছাত্রদের মাথা গরম হয়ে যায় মাথা ব্যথা থাকে বুকের ব্যথা করে কণ্ঠ ভেঙে যায় এর মূল কারণ আরো কারণে এভাবে করে বাচ্চারা অসুস্থ হয়ে যায় স্কেল নিচের দিকে থাকবে কিন্তু আওয়াজটা স্বাভাবিক থাকবে এবং কষ্ট ছাড়া পড়া অভ্যাস করতে হবে আমি এমন এমনভাবে করবো যাতে করে আমার বডিতে কোথাও পরিবর্তন না ঘটে আমার চোখ লাল না হয়ে যায় আমার কণ্ঠ গলার রকগুলো ফুলে না যায় মাথা গরম না হয় একদম স্বাভাবিক অবস্থায় বাচ্চাদেরকে বস্কার সময় বলে দিবেন কষ্ট ছাড়া পড়ার অভ্যাস করতে এই পরীক্ষার সময় কিংবা প্রতিযোগিতার সময় বাচ্চারা যে বাচ্চা চিল্লায় পড়ে তাকে নাম্বার বেশি দেয় চিল্ড্রেনের মধ্যে নাম্বার বেশি আসার কথা না চিল্লায় পড়লে একটা ছেলে আধা পিষ্ঠা পড়ার পরে তার মাথা গরম হয়ে যায় তখন সে চিন্তা করে হাসকুল বলে নাকি সদা কল্লা নাকি টোকা খেয়ে যায় লোকমা খেয়ে যায়

এইভাবে পড়ার থেকে বাচ্চাদেরকে নিচের পড়ার অভ্যাস করাবেন আমি মাইক ছাড়া বললাম যে মাইক ছাড়া কন্ট্রোলের থেকে পড়া যায় এই বাচ্চাদেরকে নিচের থেকে পড়ানোর অভ্যাস করাবেন বাচ্চারা বেশিক্ষণ পড়তে পারবেন সহ